এটা হয়েছে যে আপনার 2 হর্স পাওয়ার।
দুই 2 হর্স পাওয়ার। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু পেড্রো কোম্পানির, কালারটা একটু ভিন্ন, হ্যাঁ ভিন্ন কালার।
জি হ্যাঁ, পেড্রো কোম্পানি। হ্যাঁ, ভিন্ন কালার আর মডেলও ভিন্ন। এই যে রিং বডি।
আচ্ছা আচ্ছা, রিং বডি, এটা কাটার সিস্টেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাটার সিস্টেম, সিঙ্গেল কাটার।
সিঙ্গেল কাটার, তাই না? সিঙ্গেল কাটার সিস্টেম।
জি জি, এই মালটা অনেক হেভি, 4 ইঞ্চি সমান পানি দেবে।
আর এই জি
এই দেখেন অনেক গ্যাপ।
ওকে,
এই যে অনেকে 4 ইঞ্চি বানিয়ে বিক্রি করে এইটারই।
আচ্ছা আচ্ছা, কিন্তু 4 ইঞ্চি সমানেই কিন্তু এটা পানি দিবে। আর এটা কিন্তু অটো প্রোটেক্টর দেওয়া আছে, সাথে কেবল আছে 27 ফিট, তাই না ভাই?
হ্যাঁ, 27 ফিট।
27 ফিট কেবল আছে, অটো প্রোটেক্টর কিন্তু এই যে দেখেন, আমরা যদি দেখাই একটু, অটো প্রোটেক্টর দেওয়া আছে।
জি, অটো প্রোটেক্টর।
তো বাবুল ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা 9500 টাকা
9500 টাকা। দর্শক বন্ধুরা, আচ্ছা ভিডিওর জন্য 9500 টাকা।
এই ভিডিওর জন্য আর কি। হ্যাঁ
আর এটা কিন্তু 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা কিন্তু
জি জি, 3 মাসের জন্য এই প্রাইসটা, তারপর বাড়তে কমতে পারে।
আচ্ছা এই প্রাইসটা কিন্তু 3 মাসের জন্য এই প্রাইসটা দিচ্ছে।
জি জি, বাড়তেও পারে।
এরপরে প্রাইস কমতেও পারে, বাড়তে পারে। যারা এখন আপনারা ভিডিওটা দেখতেছেন, 3 মাসের মধ্যে কিন্তু এই প্রাইসটা থাকবে, পরে হয়তো দামটা বাড়তেও পারে, কম বাড়বে অথবা কমবে।
জি, বাড়বি বাড়বে।